জিবরিল আমিন নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কোরআন একবার শোনাইলাম, আরো একবার শোনাইলাম, দুইবার শোনাইলাম। জিবরিল আমিন যখন দুইবার কোরআন শুনাইলেন, নবীজি মনে করলেন এই পৃথিবীর জমিন থেকে সকলেরই যেতে হবে, আমাকেও মনে হয় আড়াল হয়ে যেতে হবে। জিবরিল আমিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে সমস্ত মানুষের কাছে গিয়েছে, কোনদিন অনুমতি চায় নাই, এমন একজন ফেরেশতা আপনার সাক্ষাতের জন্য অনুমতি চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন বললেন, নবীজি বুঝতে পারলেন আল্লাহ রাসূলের হুজরা মোবারকে এসে করাঘাত করলেন, ডাক দিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, ভিতরে মা ফাতিমা কণ্ঠ শুনে মনে করলেন এমন কণ্ঠ আর কখনো শুনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আজরাইল এসে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পৃথিবীর জমিনে যদি আপনি থাকতে চান, আপনি যতদিন থাকতে চান থাকতে পারবেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক আপনার দিদারের অপেক্ষা আছে। সুবহানাল্লাহ। নবীজি বুঝতে পারলেন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আর আল্লাহ হতে হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত ভুলে নাই, জিবরিল আমিনকে ডেকে বললেন, জিবরিল আমিন, আমার উম্মতের কি অবস্থা হবে? সুবহানাল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে?
জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে আমি জিবরিল আমিন পাহারা দেব। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমার ওফাত তোমাদের জন্য নিয়ামত, আমার বেঁচে থাকা, আমার হায়াত তাও নিয়ামত। আমি যখন ওফাত আমার যখন হবে, রোজায় প্রত্যেক বৃহস্পতিবার, প্রত্যেক সোমবার, আজকে এই মাহফিলটা হচ্ছে মল্লিকপুরবাসী সোমবার, ঠিক কিনা? এই সোমবারে মল্লিকপুরবাসী বাবার নাম, দাদার নাম, মায়ের নাম, গ্রামের নাম সহ কে নবীজির রওজায় দুরূদ পাঠাইল, কে নামাজ পড়ল, কে সুবহানাল্লাহ বলল, কে আলহামদুলিল্লাহ বলল, কে নেক আমল করলো, আজকে এই নেক আমলটা নবীজির রওজা মোবারকের সামনে, নবীজির সামনে তুলে ধরা হবে। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, হামিদতু, আমি যখন তোমাদের নেক আমল দেখতে পাই তখন আমি তোমাদের জন্য আল্লাহর কাছে প্রশংসা করতে থাকি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমাদের যখন কোনো খারাপ কাজ, কোনো গুনাহের কাজ যদি আমি দেখতে পাই, তোমাদের পক্ষে, তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহর দরবারে আমি ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। তাইলে এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত যখন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আজরাইল এসে গেলেন, এসে প্রস্তুতি গ্রহণ করলেন। লম্বা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মোবারকের উপরে হাত রাখবেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মোবারকের উপরে আজরাইল তার ভালো সুরত নিয়ে হাত রাখলেন। আর আপনার আমার যেমন সুরাত হবে, আপনার আমার মৃত্যু যখন হবে, কবরে যখন রাখা হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ যেমন দেখতে চাইলেন, বললেন, মালাকুল মউত আজরাইল, তুমি খারাপ অবস্থায় জান কবজ করো, কেমন করে একটু দেখাও। আল্লাহ নবীকে বললেন, আমি হে আল্লাহর খলিল পয়গম্বর, আপনি যদি দেখতে চান আপনি সহ্য করতে পারবেন না।
বললেন, আমাকে দেখাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল এরকম আকৃতি, জমিনে তার পা, আসমানে মাথা এমন বড়, আগুনের ফুলকি চোখ দিয়ে বের হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে সহ্য করতে পারলেন না, বেহুশ হয়ে গেলেন। এরপরে ভালো সুরতে আবার দেখালেন। নবীজির বুক মোবারকে যখন হাত যখন রাখলেন, সামান্যভাবে যখন হাত রাখলেন, তখন বললেন, হে আজরাইল, আমার উম্মতের এত কষ্ট হবে নি। সুবহানাল্লাহ, আমার উম্মতের এত কষ্ট হবে নি, আমার উম্মতের কি অবস্থা হবে? তখন নবীজি বলবেন, সব কষ্ট উম্মতের আমার বুকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ আসলো। এরকম করে আল্লাহর হাবিব চাদর মোড়া দেয়া, চাদর চেহারা মোবারকের উপরে তামাম মদিনার মধ্যে বলছে, আল্লাহর হাবিব মরতে পারে না। কে বলছে মরতে পারে? আমি গর্দান আলাদা করে দেব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দেখতেছি তোমরা শান্ত হও। রসুলের চেহারা মোবারক থেকে চাদর সরাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মোবারকের পাশে কান দিয়া শুনতে পাইলেন, বলতেছি, ইয়া হাবলি ইয়া উম্মতি, নারে তাকবীর, নারে রিসালাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাহফিল আপনার আমার জন্য নাজাতের জরিয়া, ঠিক কিনা বলেন? এই জায়গায় আল্লাহর আলোচনা হয়েছে, নবীজির আলোচনা হয়েছে, ঠিক কিনা বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই উট দিয়া রসুল চললেন, ওই উটের খুরের বালু কণা নিয়ে আলোচনা করা, এটাও হলো যিকরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত, ঠিক কিনা? তাইলে আল্লাহর জিকির আর নবীর জিকির এই জায়গায় হয়েছে কি হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাহফিল থেকে আমরা আজকে নিজের নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায় সুন্নতের আমল নিয়ে যাব। আর যদি কিছু পেতে হয় তাইলে কিছু দিতে হয়, ঠিক কি না? কি দেওয়া লাগে কি লাগে না? কিছু পাইতে হইলে কিছু দেওয়া লাগে। এই মাহফিলে নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে আমি হৃদয়ের গভীর থেকে দোয়া করব, এই মাহফিলে, এই মসজিদে আল্লাহ পাকের মহব্বতে, রসুলের মহব্বতে, ভালোবাসায় কোন ভাই আছেন বলবেন আমি দশ হাজার টাকা আল্লাহর হস্তে দেব। ভাই টাকা খড়ি কেউ দুনিয়ার জমিন থেকে নিয়ে যেতে পারবে না। অন্ধকার কবরে সাদা কাপড়ের কাফন ছাড়া আর কেউ যাবে না, কিচ্ছু যাবে না। যত মান সম্মান ইজ্জত থাকুক না কেন, পৃথিবীর ভিতর থেকে কেউ রত্তি পরিমাণ স্বর্ণ নিয়ে যেতে পারবে না। কি পারবে? এই দামি পোশাক খুলে কি হবে না? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হস্তে এই নবীজির মহাব্বতে আজকের এই মাহফিলে মসজিদে কোন ভাই আসেন দশ হাজার টাকা মাত্র বাজার দিয়ে দিবেন। আমি হৃদয়ের গভীর থেকে দোয়া করব, আশিক রসুল হইয়া নবীর দিদার লাভ করিয়া পাক্কা মোমেন হইয়া কবরে তোমার ইমানি মওয়াত নসিব হবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পাকের রহমত আসতে কার উপরে আসবে এই পৃথিবীর জমিনে কেউ বলতে পারে না কার দান মাহফিলে কবুল হবে, মসজিদে কবুল হবে। ভাই কি নাম আপনার? আব্দুল করিম ভাই এক হাজার টাকা দান করেছে, আল্লাহ পাক এই দানকে কবুল করেন, জানে মানে বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করেন, তার শরীর সুস্থ রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানে মালে হায়াতে বরকত দিবেন, তার সংসারের মধ্যে বরকত দিবেন। সবাই বলে আমিন। আর কোন ভাই আছেন আল্লাহর হস্তে, আল্লাহর নবীর মহব্বতে ভালোবাসায় কোন ভাই আছেন এক হাজার পারেন, পাঁচশো পারেন, দুই হাজার পারেন, পাঁচ হাজার পারেন, দশ হাজার পারেন, কোন ভাই আছেন কি? আছেন কেউ? দোয়া করে দেব আমি। পাঁচ হাজার দিয়েছে, আরো দুই হাজার দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইকে কবুল করুন, সবাই বলে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, সেই মাগরিব থেকে কোরআন হাদিসের আলোচনা চলল। আল্লাহ যা কিছু হয়েছে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিনের হাদিয়া সোনার মদিনা নূর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারক বখশিশ করে দিলাম। হুজুর হাল আওলাদ আসহাব তামাম নবিয়্যিন সিদ্দিকিন শুহাদা সালিহিন সাহাবায়ে কিরাম তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুতাআল্লিকিন আইম্মায়ে মুতাআখিরিন আইম্মায়ে শরীয়ত আইম্মায়ে তরিকাত তামামুল আবদাল আওতাদ আখিয়ার নুকাবা নুজাবা আলেম উলামা পীর ফকির দরবেশ ইমামদার মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক বখশিশ করে দিলাম। ইয়া রব্বাল আলামিন হাজির মজলিস আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আপনজন স্ত্রী সন্তান যারা দুনিয়া থেকে বিদায় নিয়া অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদের রূহে বখশিশ করিয়া দিলাম। রব্বুল আলামিন আল্লাহ জি ভাইরা এই মাহফিলের আয়োজন করলো, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলো, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করলো, এই মাহফিলের আয়োজন করলো, আল্লাহ তাদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া দেন। রব্বুল আলামিন নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন রাসূলের জিয়ারত নসিব করে দেন। রব্বুল আলামিন জানে মানে বরকত দান করে দেন। আল্লাহ প্রত্যেককে আপনি ধনী বানায়া দেন। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের ধনী বানায়া দেন। কবরের সম্বল কামাই করিয়া কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন এই মজলিস থেকে আমরা যারা হাত তুলে দিয়েছি, এর মধ্যে যার হাত পছন্দ হয়, যার হাত ভালো লাগে, আল্লাহ তার হাতের উসিলায় আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এলাকার মধ্যে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দেন। প্রত্যেকের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা দান করলো আল্লাহ প্রত্যেকের দানগুলো কবুল করে নেন। যারা দান করবে প্রত্যেকের দান কবুল করেন আল্লাহ। প্রত্যেকে আল্লাহ যারা অসুস্থ আছে ইয়া রাব্বাল আলামিন তাদেরকে আপনি আল্লাহ সুস্থতা দান করিয়া দিয়েন। আল্লাহ মুরব্বী বাবাজিদের হায়াত দারাজ করিয়া দিয়েন। রব্বাল আলামিন আল্লাহ আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। নূর নবীজির তোফাইলে আমাদের দোয়া মোনাজাত কবুল করিয়া নিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ।